নমস্কার, আপনারা দেখছেন SURI TIMES। আজ হুল দিবস, সেই উপলক্ষে সাঁইথিয়া থানার অন্তর্গত বাগডোলার কাছে পালিত হচ্ছে হুল দিবস উদযাপন। উপস্থিত রয়েছেন জেলা শাসক বিধান রায় ও আরো অনেকেই।
আজ উদযাপিত হলো একশো সত্তরতম হুল দিবস। ব্রিটিশ শাসকের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন এই দুই নেতা সিধু কানহু। আজ তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাঁইথিয়া থানার অন্তর্গত বাগডোলা গ্রামে পালিত হলো হুল দিবস। সিধু কানহু মূর্তিতে মালা দিয়ে আদিবাসী শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
জোরে হাততালি হবে। সম্মাননীয় সম্মাননীয় অতিথি মহোদয়গণের ধামসা মাদল বাদনের মাধ্যমে উপজাতীয় প্রথায় একশো সত্তর সম্মাননীয় কর্মাধ্যক্ষ মৎস্য বীরভূম জেলা পরিষদ এবং সম্মাননীয় কর্মাধ্যক্ষ বিদ্যুৎ বীরভূম জেলা পরিষদ এবং সম্মাননীয় সভাপতি সাহিত্য পঞ্চায়েত সমিতি, সকলে মিলে জোরে হাততালি হবে। সুধী অতিথি মহোদয় মহোদয়গণের ধামসা বাদল বাদনের মাধ্যমে উপজাতীয় প্রথায় এবং উপস্থিত সকলের করতালি দ্বারা
করো।
সামান কোথায় ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱛᱮᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚ ᱵᱟᱲᱮ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ কর্মাধ্যক্ষ শিশু ও নারী উন্নয়ন জনকল্যাণ ও ত্রাণ স্থায়ী সমিতি বীরভূম জেলা পরিষদ মানতানি শ্রীমতী কাবেরিকা গুইতাকে আমরা বরণ করে নেব। সম্মাননীয় জেলা শাসক ও সভাপতি চাকরি ক্লাব এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় জেলা শাসক ও সমাহর্তা বীরভূম সম্মাননীয় শ্রী বিধান রায় ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ মহোদয়। ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় পরিধানের মাধ্যমে, ব্যাজ পরিধানের মাধ্যমে, একটি স্মারক প্রদানের মাধ্যমে এবং একটি চারা গাছ প্রদানের মাধ্যমে। সামান ᱠᱚᱛᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱛᱤ ᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚ ᱵᱟᱲᱟᱭ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱡᱮᱞᱟ ᱥᱟᱥᱚᱠ ᱟᱨ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱡᱮᱞᱟ ᱥᱚᱢᱟᱦᱚᱨᱛᱟ ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱢᱟᱱᱚᱛᱟᱱ শ্রী বিধান রায় গমকে থেকে। আমরা দিবস পালন দু হাজার পঁচিশ সাল উদ্বোধনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন সম্মাননীয় বিধায়ক সাঁইথিয়া বিধানসভা ক্ষেত্র, সম্মাননীয় জেলা শাসক ও সমাহর্তা বীরভূম এবং উপস্থিত সুধী সম্মাননীয় সম্মাননীয় অতিথিবর্গ সকলের মূল্যবান সময়ের উপস্থিতিতে এবং মূল্যবান হস্তক্ষেপের মাধ্যমে আজ শুভ উদ্বোধিত হতে চলেছে একশো সত্তরতম মহান ঐতিহাসিক হুল দিবস পালন দু হাজার পঁচিশ সাল শুভ উদ্বোধনী অনুষ্ঠান। সকলে মিলে জোরে হাততালি হবে। সম্মাননীয় অতিথিবর্গ, সম্মাননীয় অতিথিবর্গের।